নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
29শে জুলাই বর্ণ পরিচয় তথা সমাজ সংস্কার পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যুবার্ষিকীতে তার প্রতিমূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, কাউন্সিলর ববিতা দাস, শ্রাবণী মণ্ডল, আসানসোল পৌর নিগমের আধিকারিকরা। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে শ্রদ্ধা জানাতে গিয়ে পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি জানান, সমাজের প্রতি তার অবদান ভোলা যায় না। শিক্ষা প্রসারের ক্ষেত্রে তার রচিত বর্ণ পরিচয় অনবদ্য। 150 বছর আগে তিনি নারীর শিক্ষার ওপর জোর দিয়েছিলেন এবং নারীদের শিক্ষিত করতে উদ্যোগী হয়েছিলেন। মহাত্মা গান্ধী তার আত্মজীবনীতে বলেছিলেন, বাঙালির শিক্ষাবিদ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সম্মান করেন। তার কথা আমরা আলোচনা করে নিজেদের সমৃদ্ধ মনে করি।
আজকে চেয়ারম্যান সাহেবকে বলবো বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে দু এক কথা বলার জন্য।
বর্ণ পরিচয়ের স্রষ্টা এবং আমাদের চেয়ারম্যান সাহেব বিস্তারিতভাবে আপনাদেরকে বলেছেন যে বিদ্যাসাগরের বাল্য বিবাহ থেকে আরম্ভ করে বিদ্যাসাগরকে যে আমরা প্রত্যেকবার এখানে শ্রদ্ধাঞ্জলি কর্পোরেশনের তরফ থেকে জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রিয় চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় আছেন, দুই কাউন্সিলর শ্রাবণীজি এবং ববিতা আছেন, অফিস সুপারিনটেন্ডেন্ট আমাদের প্রলয়বাবু কল্লোল আছে, আছে আমাদের আরও অফিসিয়াল স্টাফ। আমরা ওনাকে শ্রদ্ধা জানাতে পেরে আর বারবার স্মরণ করতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করি। এইসব মনীষী যারা ভারতবর্ষকে স্বাধীন করার এবং লেখার মাধ্যমে বর্ণ পরিচয়ের যে আমরা ছোটোবেলায় যে পড়ি, সেই পড়া অ আ ক খ থেকে শুরু করে আমরা শুরু হয় আমাদের জীবন। তাই আজকে ওনাকে শ্রদ্ধা জানাতে পেরে আমরা নিজেরা ধন্য মনে করছি। ধন্যবাদ।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for BSc nursing, JEE pass and GNM WBJEE। आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 8001500263, 7076791501।
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের
মৃত্যু হয় না। তারা পৃথিবী যতদিন থাকবে তারা অমর হয়ে থাকবে। তাদের কীর্তি আমাদের বাধ্য করায় তাদের জন্মদিন, মৃত্যুদিন এবং তাদের জীবন নিয়ে পরিচালনা করার জন্য এবং তাদের চর্চা করার জন্য। তো আমরা দেখেছি তার অবদান, তার বিধবা বিবাহ থেকে শুরু করে শিক্ষার প্রসারের মধ্যেখানে, এবং আজ থেকে 150 বছর আগে উনি চিন্তা করেছিলেন যে নারী শিক্ষা ভারতবর্ষে প্রয়োজন আছে, যেটা আমরা এখন চিন্তা করছি যে নারীদের যেরকমভাবে এগিয়ে যাচ্ছে, আরও যদি শিক্ষার প্রসার ভারতবর্ষে ঘটানো যায় তো তাহলে আমাদের যে উন্নয়নটারও দেশ ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গ হচ্ছে, সেখানে আমরা বেশি আরও উন্নত হতে পারব। তো তৎকালীন অবস্থায় তিনি নিজের ব্যক্তিগত উদ্যোগে 35টি নারী শিক্ষা কেন্দ্র তৈরি করেন। পরবর্তীকালে আমরা জানি যে ফোর্ট উইলিয়াম কলেজ, বিদ্যাসাগর সাংস্কৃতিক বিদ্যালয়, এই সমস্তগুলো এবং তার ইউনিভার্সিটি, এইগুলোর মধ্যেখান দিয়ে তিনি তার জাহির করেছিলেন। এবং রবি ঠাকুর, মহাত্মা গান্ধী তাদের গদ্যের জনক বলেছিলেন।
গান্ধীজি বলেছিলেন যে আমি যদি কোনো একজন বাঙালি ভদ্রলোককে খুবই শ্রদ্ধা করি, সেই ভদ্রলোক হচ্ছেন বিদ্যাসাগর মহাশয়। এই সমস্ত অবদানের মধ্যেখান দিয়ে আমরা তার জন্মদিন এবং মৃত্যুদিনে বারবার আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে আমাদের
নিউজ, সত্যের পাশে, সময়ের।